এই ব্যবসায় আছি আমি 40 বছর ধরে। এই যে আমি 40 বছর ধরে এক জায়গায় সবাই পরিচিত হয়ে গেছে, চিনে জানে। আছে কিছু না কিছু তো অবশ্যই আছে। আমি মনে করেন এই ছোলাটা আমি নিজে পাকাই, অন্য কারোর হাতে ছাড়ি না। তার কাস্টমারের যদি একটা অপারেশন দেয় তো আমি এটা চিন্তা ভাবনা করি কোন জায়গায় হইলো।
ছোলার জগতে মানে best, best of the best. আমি 10 বছর যাবত টাকা কাস্টমার।
15 বছর তো তার চিনি আমি খাই, খুব খুব মজা লাগে সেজন্য। আশেপাশে তো ছোলা দোকান নাই, আর আশেপাশে ভালো লাগে না।
আমি 10-12 বছর এরকম ধরে খাচ্ছি এবং তার ছোলাটার ভিতরে তার একটা মশলা আছে, মশলাটা খুব ভালো স্বাদ, বিশেষ করে তার সব কিছুই পরিষ্কার আছে এবং সুস্বাদু আছে, খেতেও মজা লাগে এবং জিনিসও ভালো, আর দামও অন্য সব তুলনায় দামও বেশি না।
টেস্ট অনেক মজা। আশেপাশের ছোলার দোকান আছে ঠিক আছে, তার ছোলা স্পেশাল, এই জন্য খেতে আসি। মিস করি মতিঝিল খাইলে এই জায়গার ছোলা অনেক বেশি।
জনপ্রিয়তার সম্বন্ধে হলো বুট তো অনেকেই ছোলা বুট বিক্রি করে, ওনারটা জানি না, উনি সিদ্ধ আমার খাইতে খুব মজা, খুবই মজা। এই যে মুরগি আপনার ডিম বা ছোলাটা যখন আমরা খাই তৃপ্তি লাগে, ভালো লাগে।
মতিঝিল যখনই আসি তখনই খাওয়া পড়ে, একবার দুইবার, কখনো একদিনে একবার, কখনো দিনে দুইবার। মিস মনে হয় যে না কি জানি খাই নাই, কি জানি খাই নাই। তো আসলেই মতিঝিল আসলে এটা আগে খাওয়া পড়ে, তারপর অফিসের অন্য অন্য কাজ করি। এই যে এখন খাবো, তারপর অফিসে ঢুকবো, পরে অফিসের কাজ করব।
আমি এখানে খাইতেছি প্রায় 15 বছর, কন্টিনিউ না, মানে মাঝে মাঝে প্রায় খাই আর কি, কিন্তু আমি মতিঝিলে 15 বছর। মিস করি, খারাপ লাগে খাইতে, কিন্তু খুব ভালো। যতখানি খাইছি আমরা ঝালমুড়িগণ বা বুট ছোলা বুট অন্য জায়গায় বিক্রি করে বা রোজার ভিতরে অন্য জায়গায় বিক্রি করে, ওনারটা ভিন্ন।
এনে ছোলা অনেকই টেস্ট, এরকম আসলে পাওয়া যায় না। আমি এখানে দীর্ঘদিন যাবৎ খাই, প্রায় এক যুগের কাছাকাছি হবে। আমার অফিসের জায়গা তো, আমি নিয়মিত প্রতিদিনই আসি। অনেক টেস্ট, এরকম আসলে আশেপাশে অনেক জায়গায় খাইছি, স্টেডিয়ামে খাইছি, এরকম হয় না। যার কারণে এই জায়গায় হ্যাঁ জনপ্রিয়তা অনেক অনেক ভালো লাগে। অনেক মিস করি, শনিবারে আসি, শনিবারে এসে ঘুরে যাই, হ্যাঁ আসে না, রবিবারে আসে, প্রতিদিনই আসি, নিয়মিত আসা হয়। রুটিন হয়ে গেছে, শনিবার অফিস বন্ধ থাকে, থেকে শনিবার আসে না, আর প্রায় দিনই খাওয়া হয়।
এই জায়গায় যখন এই এলাকায় আসি তখন মামার এটা তো অনেক পপুলার, তো ওনার একটা সময় বের করে আমি বাড়ি হলো সিলেটে, আমরা এখানে কাজে আসি মাঝে মধ্যে। আসার পর ওনার এই জিনিসটা টেস্ট করা হয়, একটু ব্যতিক্রম অন্যদের থেকে, এর জন্য খাওয়া হয়। মানে অন্যদের তুলনায় আশেপাশের যে দোকানে আছে যারা বিক্রি করে তার থেকে ওনার স্বাদটা একটু অন্যরকম। এই অন্যরকম টেস্টের জন্য এখানে আসা, দাঁড়িয়ে খাওয়া এদের লোকের মধ্যে।
ছোলা তৈরি করি, আপনার ছোলা আছে, কালি মটর আছে, আলু আছে, আদা রসুন গরম মশলা জিরা জায়ফল যা আছে এগুলাতে সবই দিই। আপনার তো আমি আগেই বলছি যে বুটটা আমি নিজে পাকাই, ভুট্টা কেউ যদি অপারেশন দেয় যে মামা ভুট্টা খারাপ হয়েছে, তো ওইটা আমি মাথা মারি যে কোন জায়গায় হইলো, ডিস্টার্বটা কোন জায়গায় হইলো, এরকম মাথা মারতে মারতে এরকম হয়ে গেছে। মায়া বোলা বিয়া শাদি দিছি। আর মনে করেন গ্রামে বাপের গেলে সম্পদ ছিল, সেগুলা 40 কাঠা সম্পদ ছিল, ওই সম্পদটা বেচছি, বেচা মানে আমার কাছে কিছু আসিল, তা মিলাই দিলে 1% জায়গা কিনছি কেরানীগঞ্জে।
সব খাবে।